রেকর্ড রেকর্ড প্রথম ওভারে উনিশ রান, দ্বিতীয় ওভারে একুশ রান, তৃতীয় ওভার বাইশ রান, চতুর্থ ওভার একুশ রান, পঞ্চম ওভার বিশ রান ও ষষ্ঠ ওভারে বাইশ রান। মোট ছয় ওভারে হায়দ্রাবাদ সংগ্রহ করে একশো পঁচিশ রান। ওভার হিসাবে আইপিএলের দ্রুততম দলীয় শতক পাঁচ ওভারের হায়দ্রাবাদ বনাম দিল্লি দু হাজার চব্বিশ, ছয় ওভার চেন্নাই বনাম পাঞ্জাব দু হাজার চোদ্দো। এই ম্যাচ আসলে দুর্দান্ত একটি ম্যাচ ছিল। আইপিএল ইতিহাসে সর্বোচ্চ পাওয়ার প্লে রান এটি, টি টোয়েন্টি ইতিহাসের সর্বোচ্চ পাওয়ার প্লে রান। কি হায়দ্রাবাদের হয়ে আইপিএলের দ্রুততম ফিফটি ট্রাভিস হেড ষোলো বলে, অভিষেক শর্মা ষোলো বলে, ট্রাভিস হেড আঠারো বলে। এবছর ট্রাভিস হেড ও অভিষেক শর্মা খুব ফর্মে রয়েছে। আইপিএলে পাওয়ার প্লেতে সর্বোচ্চ পঞ্চাশ রান ওয়ার্নার ছয়বার, ট্রাভিস হেড তিনবার, গেল তিনবার, সুনীল নারায়ণ তিনবার। হায়দ্রাবাদের হয়ে।